আসসালামু আলাইকুম। একটা জিনিস আসলে আমি আগে জানতাম না যে ইউটিউবের চেয়ে মানুষ এখন টিকটকে বেশি দেখে। আমি একটা ভিডিও করছিলাম এই পুরাতন বাইক বা বাইকের যে পেপারস নিয়ে, এই ভিডিওটা আসলে টিকটকে এত পরিমাণে ভাইরাল হয়েছে, মানে কল্পনার বাইরে। প্রায় ছয় সাতশো মেসেজ পাইছি, কমেন্ট তো সব দেখার পসিবলই হয় নাই। প্রত্যেকটা মানুষের মানে নানান ধরনের সমস্যা, তবে আসলে তার মধ্যেও কিছু কিছু সমস্যা থাকে যেগুলো আসলে কমন সমস্যা। যেমন বেশিরভাগ মানুষই বলে ভাই পুরাতন বাইক কী কী দেখে কিনবো, এটা নিয়ে দুই তিনটা ভিডিও করছি। তারপরে হচ্ছে অনেকেই বলে যে আপনার কাগজপাতি কীভাবে চেক করবো, সেটা নিয়েও দুই তিনটা ভিডিও করা আছে। আসলে ভিডিও করার করলে ভাই শেষ হবে না। আমার পুরন ভিডিওগুলো দেখেন, তাইলে পরে আপনার একটা ধারণা চলে আসবে। যারা এই প্রশ্নগুলো করতেছেন আর কি, আমার টিকটক বা ইউটিউব বা ফেসবুক প্রোফাইলে ঢুকে পুরন ভিডিও একটু দেখেন, পুরাতন বাইক বা পুরাতন কাগজপত্র নিয়ে আমি ভিডিও করছি অলরেডি। তারপরে আপনারা যদি আরও আপডেট ভিডিও চান, আমি আরও আপডেট গুছাই আরও ভিডিও দেবো। আর একটা জিনিস, অনেকে আমাকে মানে বিভিন্ন জেলা থেকে বলে ভাই আমার আপনার মানে আমাকে নিয়ে গাড়ি কিনবে। আমার জেলাতে তো মানে অসংখ্য মানুষ, মানে পাবনা জেলার মানুষজন অসংখ্য, এমনকি আমার নিজের এলাকার মানুষও মানে আমাকে, মানে আমি ওইভাবে বাড়িতে থাকি না, আমাকে চেনে না। আমার গ্রামের মানুষই আমাকে মেসেজ দিছে যে ভাই আমি একটা পুরাতন গাড়ি কিনবো, আমার সাথে থাকবেন, আমার এই গ্রামে বাড়ি। পরে বললাম যে ভাই আমার বাড়ি তো এই গ্রামেই। তো যাই হোক, আমি একটা জিনিস বলতে পারি যে একটা জিনিস আপনাদের হেল্প করতে পারি এই ভিডিওর মাধ্যমে, যেটা বলতে আসছি সেটা হচ্ছে যারা মূলত পাবনা জেলাতে যারা মূলত পাবনা জেলাতে আছেন তারা যদি আমার টাচে থাকেন বা আমার কাছ থেকে যে কোনো ধরনের হেল্প নিতে চান, যদি আপনারা পুরাতন বাইক কিনতে যেতে চান বা কিনতে চান পাবনার মধ্যে অন্তত, বা পাবনায় রেজিস্ট্রেশনকৃত গাড়ি আপনারা কিনতে চাচ্ছেন, কাগজপত্রের কি বিষয় আশায়, এই বিষয়গুলো আপনারা চাইলে আমার কাছ থেকে হেল্প নিতে পারেন। এখন আপনার পাবনার যে কোনো গাড়ির কাগজপত্রের কি আপডেট সেটা আমি আপনাকে দিতে পারবো, যে ভাই এর এই গাড়ির কাগজপাতি আপনি আমাকে দেখাবেন, আমি আপনাকে বলে দিতে পারবো যে এই গাড়ির আপনার কাগজপাতি ঠিক আছে বা আপনি চাইলে নিতে পারেন কি নেবেন না। অথবা আর একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে পাবনার আশে আমার আশেপাশে যেসব ভাই ব্রাদার থাকেন পুরাতন গাড়ি কিনবেন ভাবতেছেন, আমার সাথে যোগাযোগ করেন, আমি দরকার হলে আপনাদের সাথে গিয়ে আপনাকে গাড়ি দেখে আমি সাজেস্ট করব। আমার যেরকম আমার যতটুকু বুদ্ধি আল্লাহ মাথায় দিছে, আমার যতটুকু ধ্যান ধারণা আছে সে সেটা থেকে দেখা যাচ্ছে গাড়ির কন্ডিশন বা কাগজপাতির কন্ডিশন দেখে আমি আপনাদের বললাম যে ভাই আপনার গাড়ির কন্ডিশন এরকম, এখন আপনি এই প্রাইস হলে নিতে পারেন আর কি। একটু হেল্প আমি আমার পাবনার মানুষ যারা আছে তাদের করতে পারি। আর এর বাইরে যে যারা আছেন তারা কাগজপাতি আপডেট জানতে চাইলে আমাকে মেসেজে ছবি পাঠান, আমি কাগজপাতি সম্পর্কে বলে দেবো যে কী কন্ডিশনে আছে। বা গাড়িটা তো ভাই আপনার দক্ষ লোক দিয়ে দেখে নিতে হবে, এটা তো আমি আর কিছু করতে পারতেছি না। তো ঠিক ঠিক আছে, সবাই ভালো থাকেন। গাড়ির পুরাতন গায়ে গাড়ি কেনার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন ভাই, কারণ পুরাতন গাড়ি কিনে ধরা খাওয়ার মানে সংখ্যা মানে অনেক বেশি আর কি, অনেক বেশি মানুষ আসলে পুরাতন গাড়ি কিনে ধরা খায়। আমি চাই যে আর মানুষ এভাবে ধরা না খাক। আপনার একটু যাচাই বাছাই করে গাড়ি কিনুক, যাতে, কারণ অনেক টাকা কষ্ট করে টাকা গোছায় আসলে মানুষের গাড়িগুলো কেনে। সত্যি কথা বলতে যারা পুরাতন বাইক কেনে তাদের টাকাটা ভাই খুবই কষ্টের টাকা হয় ভাই, এ মানে বলার বাইরে। এই টাকাটা যে কি কষ্ট করে মানে ম্যানেজ করে একজন বাইকার যে পুরাতন বাইক কেনে। সেজন্য পুরাতন বাইক নিয়ে আমি ভিডিওটা বেশি দিচ্ছি। আপনারা পুরাতন বাইক কেনার ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে। আর পাবনা জেলার মধ্যে যারা আছেন তাদের পাশে আমি আছি ইনশাল্লাহ। যার যে কোনো জায়গা থেকে যার যে সমস্যা আমাকে মেসেজ করেন, আমার যতটুকু জ্ঞান আছে ততটুকু থেকে আপনাকে সাহায্য করবো। সবাই ভালো থাকেন। কোন বিষয়ে ভিডিও চান, কি কি তথ্য জানতে চান আমাকে কমেন্টে জানান, মেসেজ করেন, আমি সে বিষয়ে আপনাদের ভিডিও দেবো ইনশাল্লাহ।